মালদার গাজলে পথ দুর্ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে মারুতি গাড়ি পাল্টি খেয়ে আহত হয় চারজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজল থানার পুলিশ ও গাজল টোল প্লাজার কর্মীবৃন্দরা। আহতদের উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় গাজল স্টেট জেনারেল হাসপাতালের ডাক্তারেরা তাদেরকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। আহতদের নাম ঠিকানা জানা যায়নি। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জের দিক থেকে একটি মারুতি গাড়ি চারজনকে নিয়ে মালদার দিকে যাচ্ছিল। গাজলের আহরা বারো নম্বর জাতীয় সড়কে মারুতি গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রায়গঞ্জের দিক থেকে আসা মালদার দিকে রাস্তা পার করে মালদা থেকে রায়গঞ্জের দিকে রাস্তার উল্টো দিকে চলে যায়। মারুতি গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রায়গঞ্জের দিক থেকে মালদার দিকে রাস্তা পার করে মালদা থেকে রায়গঞ্জের দিকে রাস্তায় গিয়ে উল্টে যায়। কিছু সময়ের জন্য রাস্তা অবরোধ হয়ে যায়। এই ঘটনার শব্দ পেয়ে স্থানীয় লোকজনেরা ছুটে আসেন ঘটনাস্থলে। এর পাশাপাশি ছুটে যায় গাজল থানার পুলিশ ও গাজল টোল প্লাজার কর্মীরা। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দুজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এরপরে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায় থানায় এবং খুব শীঘ্রই যান চলাচল স্বাভাবিক করা হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।